আমাদের সিলেবাসে শিরিক ঢুকেছে, কুফরের কথা বললাম, শিরিক ঢুকেছে অনেক আগেই। বাংলাদেশে মুসলমানের ঘরে ঘরে শিরিক ঢুকিয়ে দেয়া হয়েছে। তিন চারটা তো সমাজে অলরেডি প্রতিষ্ঠিত শিরিক, প্রতিষ্ঠিত বেঈমান হওয়ার আপনার উপাদান, এক নাম্বার উপাদান। এদেশের মানুষকে শিখাইছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট। আচ্ছা, এই স্লোগান কি আপনারা শোনেন নাই? এটা কি সিলেবাসের ভিতরে নাই? পাঠ্য বইতে ঢুকাইছে একের অধিক সন্তান নয়, দুইয়ের অধিক সন্তান নয়, একটা হলে ভালো হয়, স্লোগান শিখাইছে। প্রশ্ন করা হলো কেন? উত্তর হলে উত্তর হলো সন্তান বেশি হলে খাওয়াইব কে? তাহলে রিজিকের মালিক আপনি না আল্লাহ? আল্লাহ রাজ্জাক সেপতে আপনি কবে অংশীদার হলেন? ও দোস্ত, আপনারে খাওয়ায় কে? জোরে বলতে হবে কে? আপনার সন্তানকে খাওয়াবে কে? তাহলে ছেলে হোক মেয়ে হোক দুটি যথেষ্ট, বেশি হলে অসুবিধা কি? আল্লাহ বলছে লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। ও দুনিয়ার মানুষ শোনো, রিজিকের ভয়ে সন্তান হত্যা করিও না, কারণ তোমাদেরকে আমি খাওয়াই, তোমার সন্তানকেও খাওয়াবে কে? বরং মানুষকে মানব সম্পদে পরিণত করা দরকার। এ দুনিয়াতে মানুষের চেয়ে দামি কোনো সম্পদ আর নাই। قال النبي صلى الله عليه وسلم الناس معادن كمعادن الذهب والفضة। প্রিয় নবীর হাদিস সহিহ বুখারীতে এসেছে, মানুষ হলো স্বর্ণ এবং রূপার খনির চেয়ে আরো দামি। মানুষের মতো মানুষ বানাও। এক সালমান এফ রহমান, উনার বুদ্ধিমত্তা দিয়ে, যোগ্যতা দিয়ে বাংলাদেশে ফ্যাক্টরি খুলে, ইন্ডাস্ট্রি খুলে এই দেশের কয়েক লাখ মানুষকে তার ফ্যাক্টরিতে চাকরি করে সে কর্মসংস্থানের ব্যবস্থা করে চালাচ্ছে। হাজার হাজার মানুষ চাকরি করে তার ফ্যাক্টরিতে। ইউসুফ আব্দুল্লাহ হারুন, হাজার হাজার মানুষ চাকরি করে তার ফ্যাক্টরিতে। লোটাস কামাল সাবেক আপনার অর্থমন্ত্রী, হাজার হাজার লোক চাকরি করে তার ফ্যাক্টরিতে। আপনি যোগ্য করে গড়ে তোলেন, আপনার সন্তান বোঝা হবে না, সম্পদে পরিণত হবে, ঠিক কিনা? আরেকটি জঘন্য স্লোগান সিলেবাসে ঢুকে গেছে। ওই স্লোগানটা হিন্দুদের মূর্তি পূজা যখন আসে তখন বেশি দেখা দেয়। সে স্লোগানটা হলো ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা, এই স্লোগানটা কি আজকে শুনলেন? আগে শুনছেন? বিশ্বাস করবেন, ইমান শেষ।
দেখেন শয়তান নতুন নতুন কত শিরিক বাইর করতেছে, কুফর বাইর করতেছে। হিন্দুদের দুর্গা পূজা হিন্দুরা করুক, আমরা কি বাধা দিতে গেছি কোনোদিন? আল্লাহ কি বাধা দিতে কইছে কোরআনে? বরং আল্লাহ বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কত সুন্দর স্লোগান আল্লাহ শিখাইছে, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম, কথা বলেন না কেন? আমাদের ধর্ম দুইটা এক না আলাদা? জোরে বলেন, এক না আলাদা? তাহলে স্লোগান হবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আয়াতের আলোকে ধর্ম যার যার, উৎসব তার তার। হিন্দুরে হিন্দু দুর্গা পূজা মুসলমানের উৎসব হতে পারে না। আচ্ছা, ধর্ম যার যার উৎসব সবার যদি হতো, আপনার গরু জবাই দেখার জন্য কোরবানির ঈদে কয়জন হিন্দু আসে? আসে? দাওয়াত দিলে আইব? গলায় গামছা লাগায় টানলে রাম রাম বইলা ছুটটা চলে যাবে। জিজ্ঞাসা করুন কোন হিন্দুকে, আমরা তোমাদের মূর্তি পূজায় যাই, কিন্তু তোমরা আমাদের গরু জবে দেখতে দুর্গা কোরবানির ঈদে কেন আসো না? হিন্দু স্টেট কার্ড জবাব দিয়ে দেবে, আমাদের ধর্মে গরু জবাই নিষিদ্ধ, আমরা এটা করি না, নিষিদ্ধ কাজ দেখতেও আমরা যাই না। এই যদি তার ধর্মের প্রতি তার ভালোবাসা হয়, শ্রদ্ধা হয়, অথচ হিন্দু ধর্ম সত্য না মিথ্যা, হক না বাতিল? তো বাতিল ধর্মের অনুসারী তার ধর্মকে শ্রদ্ধা করে আপনার গরু জবাই দেখতে আসে না। আপনাদের ধর্মে, আমার ধর্মে মূর্তি পূজা জায়েজ না হারাম? ওটা দেখতে তোমরা কেমনে যাও? বরং যখন থেকে ধর্ম যার যার উৎসব সবার স্লোগানটা চালু হলো, তখন থেকে এমনি নাচনেওয়ালি আরো পড়ছে ঢোলে বাড়ি, এমন পূজা মণ্ডপও আছে যেখানে হিন্দুর চেয়ে মুসলমান যায় বেশি। আমার দোস্ত কান খুলে শোনো, আরেকটা স্লোগান বড় জঘন্য আমাদের দেশে আছে। আমি এই বইতে উনত্রিশটার মাঝে লিখেছি এগুলো বিস্তারিত। আমাদের নেতাদের মাঝে এমন নেতা পাওয়া যায়, হাতে মাইক নিয়ে ভোটারদের কাছে বলে জনগণ সকল ক্ষমতার উৎস। এই স্লোগানটা কি আজকে শুনলেন? জোরে বলেন, আজকে শুনলেন? এই স্লোগানটা কুফরি স্লোগান, শিরকি স্লোগান। আল্লাহর কোরআনের বক্তব্য আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক কে? ক্ষমতার উৎস কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। বলুন হে রাজাদি রাজাল্লাহ, তোমার হাতে রাজত্ব, তুমি যাকে চাও ক্ষমতা দাও, যাকে চাও ক্ষমতা কেড়ে নিয়া তুমি রাজারে জেলখানার কয়েদি বানায়া দাও।
ক্ষমতার মালিক কে? তাহলে আমরা কি বলবো জনগণ ক্ষমতার উৎস? বলবেন না, সাবধান। শিরক। মসজিদে ঢুকে আমরা সবাই আল্লাহর আইন মানি। ডান পা দিয়ে মসজিদে ঢুকি, বের হই কোন পা দিয়ে? আল্লাহু আকবার বলেন আমার শুরু, সালাম ফিরায় নামাজ শেষ। সব মুসলমান আল্লাহর আইন মানে, কিন্তু এই মুসলমানগুলো আদালতে বসলে আল্লাহর আইনে একটা মামলার রায় দেয় না। তারা এমপি হইয়া সংসদে গেলে আল্লাহর আইনে দেশের আইন বানায় না। যদি দুইজন রে সিজদা দিলে মুশরিক হয়, মসজিদে গিয়ে আল্লাহরে সিজদা দিলা, দরবারে যাইয়া পীরের পায়ে দিলা, শুধু সিজদার মালিককে, তাহলে আইনের মালিককে? দুইজন রে সিজদা দিলে শিরিক হয়। সুতরাং মসজিদে আল্লাহর আইন, আদালতে ব্রিটিশ আইন যারা মানছ, তোমরাও শিরিক করে ফেলেছ। এই মাসালায় তো কত শিরিক বাংলাদেশ, অভাব নাই। হাতে আংটি আছে পাঁচ, আঙ্গুল আছে পাঁচটা, আংটি দিছে সাতটা, জিগাইলে কয় আংটি দিছি ব্যবসা উন্নতি হওয়ার লাইগা, এই আংটি দিছি খাজা বাবার দরবারের প্রথম খাদেম থেকে এগারোশো এগারো টাকা হাদিয়া দিয়ে কিনেছি, উনি বলেছে আংটি হাতে দিলে বিপদ মুসিবত আসে না। এই জাতীয় লোক বাংলাদেশে আছে। শিরক হবে, কারণ বিপদ থেকে বাঁচাতে পারে শুধু কে? রিজিকে প্রবৃদ্ধি সমৃদ্ধি উন্নতি দেয় কে? আংটির কোনো ক্ষমতা নাই। ভবিষ্যৎ জানার জন্য গণকের কাছে যাওয়া শিরিক, মাজারে মানত করা শিরিক, মাজারে সেজদা দেয়া শিরিক, মাজারের কাছে চাওয়া শিরিক, মাজারের নামে কসম করা শিরিক। চলছে শিরক, চলছে শিরক। প্রিয় ভাইয়েরা, শিরক করবেন না। কুফর নিয়ে বই লিখেছি আরেকটা আলাদা, এর মাঝে আমি কুফর লিখেছি বাংলাদেশে চলমান ছাপ্পান্নটা, ছাপ্পান্নটা কুফর লিখেছি। পড়তে হবে, পড়তে হবে। না যাই না বিষ খাইলে অসুবিধা আছে না নাই? এই মুসলমান কথা বলেন, না যাই না বিষ খাইলে মানুষ মরে কিনা? তো না যাই না কুফর করলে ইমান যাবে না। ছাপ্পান্নটা লিখেছি। কাফের হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করা লাগে না। কাদিয়ানি কাফের, তারা অস্বীকার করেছে আল্লাহর একটা বিধান, বিশ্ব নবী শেষ নবী, এটা তারা মানে না, ইমান শেষ। শয়তান মোমেন না কাফের? মাশাআল্লাহ, কাফের, কাফের, ভয় পাইয়েন না, ফতুয়া দিয়া দেন। শয়তান মোমেন না কাফের? আল্লাহর আইন মানে নাই কয়টা? আমরা মানি না কয়টা?
ও প্রিয় ভাই, লক্ষ্য করুন, শয়তান আদম নবীরে সেজদা করে নাই, কাফের হয়ে গেল। আমাদেরকে আল্লাহ বলে চোর ধরে হাত কাটো, বান্ন বছরে কাটলেন না। ডাকাত ধরে শুলে দাও, বান্ন বছরে দিলেন না। জেনা করলে পাথর মারো, বিবাহিত হলে অবিবাহিত হলে একশো বেত লাগাইয়া দাও, বান্ন বছরের বাংলাদেশে আইন মানলেন না। মদ পান করলে আশি বেত দিতে হবে, এমন আইন ইসলামে আছে না নাই? হযরত ওমর নিজের ছেলেকেও ছাড় দেয় নাই, কিন্তু বান্ন বছরে বাংলাদেশে মদ পানে আশি বেত, এই আইন আমরা মানছি কয়দিন? কাদিয়ানি মানে নাই কয়টা? শয়তান মানে নাই কয়টা? তো তাদের ইমান গেলে আপনাদের খবর কি? ফজরের টাইমে ঘুম থেকে উঠে ওযু টুজু করে যখন নামাজে দাঁড়ায় আউযুবিল্লাহ পড়েন না, শয়তান পাশে দাঁড়ায় আপনারে ধমকায়, তিরস্কার করে। কি পড়ছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তোমার কাছে অভিশপ্ত, শয়তান থেকে আশ্রয় চাই। শয়তান পাশে দাঁড়ায় বলে, কি আমাকে অভিশপ্ত বলল? আমি একটা আইন মানি নাই, এতে আমি অভিশপ্ত, তোর সদ্য গোষ্ঠী অভিশপ্ত, কারণ তুই ডজন ডজন মানুষ না। আমি আবুল কালাম আজাদ বাশার, আমার ওয়াজ শুনে কালকে সব আইন সমাজে চালু হয়ে যাবে, এত সোজা না। আমরা এটা মনে করি না, এটা অনেক কঠিন কাজ। এরপর ওয়াজ করে যাব, বলে যাব, সমাজে আল্লাহর আইন কায়েম হোক আর না হোক, একা হলেও বলে যাব, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। কারণ আমরা বেঈমান হয়ে মরতে চাই না। করবেন না কফর। কফরগুলো শিখবেন এখান থেকে, বিভিন্ন রাইটারের বই আছে, কিনবেন, পড়বেন। পড়ার কোনো বিকল্প। রমাদান মাস সামনে, তাফসীর পড়বেন, কোরআন পড়বেন, ইসলামী সাহিত্য পড়বেন। আমার প্রিয় ভাই, তিন নাম্বার নেফাক, মুনাফেকের আঠাশটা আলামত লিখেছি। বাংলাদেশের লোকেরা জানে তিনটা। কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে লঙ্ঘন করবে, আমানত দিলে খেয়ানত করবে। এখানে বুঝি শেষ। এই তিনটা তো ছোট্ট নেফাক, যাতে কবিরা গুনাহ হয় মিছা কথা কইলে ঈমান যায় না। কিন্তু এমন নেফাক আছে যেটা বলার সাথে, অন্তরে ঢুকার সাথে সাথে ঈমান শেষ। আঠাশটা লিখছি এখানে, কোরআন থেকে হাদিস থেকে লিখেছি, বানায় লেখার তো কোনো সুযোগ নেই, কোনো অনুমতি নাই। এ তিনটি কাজ থেকে বাঁচবেন। নেকামল, নেকামল, নেকামল। নেকামল কি? ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয় অন্য কোনো সময় বলবো, আজকে অনেক রাত হয়ে গেছে। নেকামল মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত না রে দোস্ত। নেকামল মানে হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। নামাজ পড়বা, হারাম খাইবা, তোমার নেকামল আল্লাহ পর্যন্ত পৌঁছবে না।
নেক আমল বুঝে করবেন, আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। প্রিয় ভাইরা উঠবেন না প্লিজ, উঠবেন না প্লিজ, একটু ইনশাআল্লাহ আমরা একসাথে দোয়া করে বিদায় নিতে চাই। আমি মুসাফির মানুষ, আপনাদেরকে সাথে নিয়ে দোয়া করব। আমার বড় ভাই ডক্টর হাবিবুর রহমান ভাই সারাক্ষণ বসেছিলেন, বক্তা মানুষেরা এরকম বসে বসে আর শোনে না, এটা ওনার বিনয়ের বহিঃপ্রকাশ। আল্লাহ ভাইয়ের হায়াতে বারাকা দান করুন। ভাই দোয়া করবেন, আমরা দোয়ার সাথে অংশগ্রহণ করব। এর আগে সামান্য একটু কথা বলবো। আমার লেখা ষাটটি বই স্টেজ আছে, যারা নিতে চান তারা নিয়ে যাবেন। আর মাহফিল কমিটি আপনাদের কাছে একটু সহযোগিতা চেয়েছেন, এতিমখানা নাকি এখানে আছে, এতিমখানার জন্য আপনারা সহযোগিতা করবেন। যারা দেন নাই তারা দিবেন। ভিতরে কিছু ভাই প্রয়োজন আবার যান, আর এখানে যারা দিতে চান তারা আমাদের কাছে ওই স্টেজে পৌঁছাতে পারেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ভাই দোয়া হবে তো, দোয়া হবে তো। হাজা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ হাফিজ। যারা দিতে চান পাঠান, পাঠান, এখানে পাঠিয়ে দেন টাকা পয়সা। একজন ভাই কিছু টাকা দিলেন, আল্লাহ কবুল করো, আমিন। জি, ভিতরে প্রয়োজন কিছু ভাইকে পাঠিয়ে দেন। গাড়িতে স্টেজে পাবেন, আমার ড্রাইভার সাহেব স্টেজে বই নিয়ে আসবে, ওনার থেকে নেবেন ইনশাআল্লাহ। স্টেজে এনেছে, ড্রাইভার সাহেব এনেছে, উনি আসতেছে। আসো, চলে আসো। জি নিয়েন, দোয়ার পরে নিয়েন। টাকা দেবেন কেউ? আব্দুল করিম ভাই হামলাবাড়ি, তিনি দেবেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, বলেন আমিন। মাশাআল্লাহ। আরো কেউ কি আছেন? পাঠিয়ে দেন। এক একটা এক এক দাম কিভাবে বলবো?
এখানে কথা বলেন, এখানে যারা ওখানে বিক্রি হচ্ছে ওখানে কথা বলেন।
জি, আমার ডান পাশে ওখান থেকে বই নেন নিতে চাইলে। আর যারা টাকা দিবেন তারা দেন, পাঠান পাঠান। মাশাআল্লাহ, কয়েকজন যুবক দাঁড়িয়ে গেছে, তাদের কাছে দিয়ে দেন প্যান্ডেলের ভিতরে। জি, কয়েকজন গেছে, তাদের কাছে দিয়ে দেন। ভাই আপনি দোয়া করবেন। জি, আমরা দোয়ার দিকে যেতে চাই। কই মাসুদ ভাই, কই সাইদ ভাই? না সাঈদ ভাই, এই সাঈদ ভাই কোথায়? কই আছে না নাই?
আচ্ছা
ও আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া করবো, ইনশাআল্লাহ দোয়া করবো। পাঁচ হাজার টাকা, জি জি মাশাআল্লাহ, বলেছি আল্লাহ কবুল করবে। কি না কি? ও আব্দুল্লাহ হুজুরের ছোট ভাই, বড় ভাই না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করবে। মাইজম ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে, মেজো ভাই আব্দুল্লাহ হুজুরের। জি, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক। والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বাল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিল কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকের মাহফিল আমরা যারা এসেছি আমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। আয় রব্বাল আলামিন, এ মাহফিলে যারা আমরা টাকা দিলাম, পয়সা দিলাম, বুদ্ধি পরামর্শ দিয়ে শামিল থাকলাম, মাহফিল উপস্থিত হয়ে মাহফিলটাকে সফল সার্থক করলাম, সবার সব খেদমত তুমি কবুল করে নাও। দানকারীদের দানের ওসিলায় আখেরাতে দানকে নাজাতের ওসিলা বানায়া দাও। এ দানের ওসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। আয় রব্বাল আলামিন, আমাদের মা বাবা আপনজন প্রিয়জন যারা কবরে, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। যে এলাকায় বসে দোয়া করছি মনি, এ এলাকার মাটির নিচে যারা ঈমান নিয়ে শুয়ে আছে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। ইয়া আল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি ইয়া আল্লাহ মুহতারাম মির্জাদ মোহাম্মদ দাউদ, প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব সাহেব সহ যারা মেহমান বৃন্দ সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকে সকালকে সকালবেলায় মহিলাদের মাহফিল অনুষ্ঠিত হবে, আমাদের মা বোনদেরকে মাহফিলে বেশি বেশি আসার তৌফিক দাও, তাদেরকে ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। তাহজিবুল উম্মাহ এই মাদ্রাসাখানাকে তুমি হেদায়েতের মারকাজ হিসাবে কবুল করে নাও। এই মাদ্রাসা থেকে হাজার হাজার দাঈ আলেম তামাম দুনিয়ায় তুমি ছড়ায়া দাও।